Hello everyone, Dipika's lifestyle চ্যানেলের একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। তো তোমরা সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি। তো আজকে বাড়ি এসে দেখছি যে বাড়িতে অনেক কিছু রান্না বান্না হয়েছে। তো মাকে জিজ্ঞাসা করলাম যে কি আছে আজকে। তো মা বলল যে সামনে তো তোর কাকার বিয়ে, তো সেই উপলক্ষে আজকে বাড়িতে একটু ছোট্ট করে আইবুড়ো ভাতের আয়োজন হচ্ছে। তো মা কি কি রান্না করছে চলো সেটা দেখা যাক। আর আমার এই ভিডিওটা শেষ অবধি দেখার জন্য তোমাদের সকলকে অনুরোধ রইল।
তো এদিকে মায়ের সমস্ত কিছু রান্না একদম কমপ্লিট হয়ে গেছে, শুধু ভাতটা হলেই হয়ে যাবে। তো এদিকে চিকেনও রেডি হয়ে গেছে আর সাথে পায়েসটাও একদম রেডি হয়ে গেছে। আজকে আমি ট্রাই করব কাপ ওটস। তো এটার মধ্যে ওটসের সাথে সমস্ত মশলা আর সবজি একসাথে মিক্সড করা আছে, শুধু গরম জল অ্যাড করলেই এটা আমাদের রেডি হয়ে যাবে। এর সাথে ছিল একটা চামচ। তো চলো এটাকে এবার কেটে নিই। তো এটাকে কেটে নিয়ে এবার আমি এই কাপের মধ্যে এটা ঢেলে নিয়েছি, আর সাথে একটা ছোট কাপের 1 কাপ গরম জল আমি অ্যাড করে নিয়েছি। তো এবার 4 মিনিট ওয়েট করতে হবে। তো চলো এবার দেখা যাক। তো আমাদের ওটস রেডি হয়ে গেছে, এবার এটাকে খেয়ে বলবো কেমন হয়েছে।
এমনিতে ওটস খেতে আমার খুবই ভালো লাগে, কিন্তু এটা একদম ভালো লাগেনি আমার। এর থেকে বাজার থেকে ওটস কিনে এনে বাড়িতে বানিয়ে খাওয়া ভালো। এতে পেটটাও ভরবে, মনটাও শান্তি পাবে।
এদিকে খাবার রেডি করা হচ্ছে। আর আজকের মেনুতে ছিল আলু পোস্ত, মাছের ঝোল, আলু দিয়ে চিকেন কষা, আর সাথে ছিল 5 রকমের ভাজা। এখানে ছিল শাক ভাজা, আলু ভাজা, পটল ভাজা, বড়ি ভাজা আর মাছ ভাজা। আর ছিল পায়েস, চাটনি, মিষ্টি, পাঁপড়। তো আজকের আমাদের মেনু ছিল এটাই। তোমরা আজকে কে কি দিয়ে ডিনার করেছো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। এদিকে কাকা খাওয়া শুরু করে দিয়েছে। তো প্রথমে ঠাকুমা বলল যে সমস্ত ভাজা থেকে একটু একটু করে অংশ নিয়ে ওটা এক গাল খেতে, তারপরে তুই তোর মতো করে নিজের মতো খা। তো সেটাই করছে। আর এদিকে সামনে বিয়ে, তাই জন্য খুব হাসি পাচ্ছে আর সাথে লজ্জাও পাচ্ছে, সেটা তোমরা ভিডিওটা দেখে বুঝতেই পারছো। আর আমার হঠাৎ করে মনে পড়লো যে আমি তো আইসক্রিম দিতে ভুলে গেছি, তো চলো আইসক্রিমটা নিয়ে আসি। তো আমি আইসক্রিম নিয়ে চললাম ওই রুমে। তো এখানে দিয়ে দিয়েছি আইসক্রিম। তো এবার ওরা খেয়ে।
তো চলো আমিও খেয়ে নিই গা। আর আজকে রাতের ডিনারে তোমরা কি খেয়েছো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমার এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করে দিও। আর আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। দেখা হবে তোমাদের সাথে আবার নতুন একটি ভিডিওতে। Good night.